হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব ডিসপ্লের উপরে কিভাবে থ্রি ডি এভাবে লেখা যায় সেভাবে সেটা শিখব। দেখেন আমি আগে থেকে লিখে রাখছি, আল্লাহ নামটি লিখে রাখছি। তো অনেকে দোকানের নাম বা নিজের নাম তার ডেস্কটপের উপর থ্রি ডি আকারে লিখতে চাই, তো এটা কিভাবে লেখা যায় সেটা আজকে দেখব। তো আমি দেখাই। তো শুরুতে আমি আমি আমার মাউসের ডান বাটনে ক্লিক করব। ডান বাটন থেকে এই যে পার্সোনালাইজে ক্লিক করব। পার্সোনালাইজ থেকে বামে আছে লক স্ক্রিন, লক স্ক্রিনে ক্লিক করব। লক স্ক্রিন থেকে দেখেন নিচে আছে স্ক্রিন সেভার সেটিং, এটাতে ক্লিক করব। এইখান থেকে এইখানের থেকে দেখেন এখানে আছে থ্রি ডি আছে, থ্রি ডি টেক্সট আছে, ব্ল্যাঙ্ক আছে, বাবলস আছে। এখান থেকে আমি থ্রি ডিতে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। সরি আবার দেখাই, থ্রি ডিতে ক্লিক করব, এখান থেকে সিটিংয়ে যাব। সিটিংয়ে যেয়ে আমি যে নামটি লিখতে চাচ্ছি, আমি এখান থেকে আল্লাহ লিখছিলাম, তাই আমার থ্রি ডিতে সেটাই দেখাচ্ছে। আপনারা আপনাদের নাম বা নিজের নাম লিখতে পারেন, বা দোকানের নাম যেটা হোক বা প্রতিষ্ঠানের নাম লিখতে পারেন। এটা লিখে এই যে এইখানে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর আপনারা দেখবেন যে এইখানে থ্রি ডি আপনি যেটা লিখছেন সেটা শো করছে। সেটা দেখার জন্য আপনি এখানে প্রিভিউতে যদি ক্লিক করেন তাহলে প্রিভিউ আকারে প্রিভিউ আকারে এটা দেখাবে যে আপনার লেখাটা কেমন হয়েছে। তো এভাবে আমরা আমাদের ডিসপ্লেতে আমরা থ্রি ডি সেট করতে পারি। তো এইখানে দেখেন ওয়েট বামে আছে, ওয়েট দিয়ে এখানে এক দিয়ে আছে, তার মানে এক মিনিট পরে এটা আমার ডিসপ্লেতে শুরু হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অথবা শেয়ার করবেন, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।